আজকে আমরা এই যে খেতি খামার করি, কেউ লিজ দেই, কেউ কট দেই, তাই কি না? এটা একটা প্রথা হিসাবে আমরা ধরে নিয়েছি যে কেউ লিজ দিব, কেউ কট দিব, যখন যেটা সুবিধা হয় সেটা করব। কিন্তু এখানে এলেম লাগবে ভাই। কট দেওয়া জায়েজ নাই, লিজ দেওয়া জায়েজ আছে। অনেকে জানেই না যে কট দেওয়া জায়েজ নাই। লিজ মানে কি? 5 বছরের জন্য আপনার পুকুর আমি নিয়েছি, আপনাকে 1 লাখ টাকা দিব। এই পুকুরে যে মাছ চাষ করবো, লাভ হোক লস হোক সব আমার, কিন্তু আপনার এই জায়গাটা আমি ভাড়ার মতো নিলাম। কি বলেন? যে এই যে 5 বছরের জন্য লিজ নিছে, আপনি 5 বছর পরে 1 লাখ টাকা, আগে বা পরে আপনাকে আমি 1 লাখ টাকা দিয়ে দিব। কিন্তু এই কট প্রথা কিন্তু জায়েজ নাই। তার মানে কি? কটের সিস্টেমটা কি বলেন? হ্যাঁ, কটের সিস্টেমটা কি? আর অর্থাৎ যেখানে ক্ষতির আশঙ্কা রয়েছে, ইসলাম সেটা সমর্থন করে না। কোনোভাবে আপনার ক্ষতি হবে, ইসলাম এটা সমর্থন করে না।